পোলঘাট পঞ্চায়েতের অন্তর্গত উত্তর বাদে হুগলী আজাদ সংঘ ক্লাব মাঠে খুশির ঈদ উপলক্ষে ছদিন ব্যাপী খুশির ঈদ উৎসব ও মিলন মেলা উৎসবের উদ্বোধন হয়ে গেল একত্রিশে মার্চ সন্ধ্যায়। উত্তর বাদে হুগলী আজাদ সংঘ ক্লাবের পরিচালনায় উক্ত মেলার উদ্বোধন করেন সোনারপুর দক্ষিণ বিধানসভার বিধায়িকা লাভলি মৈত্র এবং ভারতের স্বাধীনতা সংগ্রামীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে সেলুলার জেলের উপর একটি থিম প্যাভিলিয়নের ও উদ্বোধন করেন লাভলি মৈত্র। এই থিম প্যাভিলিয়নে দেখানো হয়েছে সেলুলার জেলে ইংরেজরা কিভাবে স্বাধীনতা সংগ্রামীদের উপর অত্যাচার করত। এলইডি প্রজেকশন এর মাধ্যমে স্বাধীনতা সংগ্রামীদের ইতিহাসকে তুলে ধরেছেন উত্তর বাদে হুগলি আজাদ সংঘ ক্লাবের সদস্যরা।
এই পবিত্র রমজান মাস এক মাস পরে আজকে খুশির ঈদ, সবাই একসাথে আপনারা ঈদ পালন করছেন এবং আমিও এসেছি আপনাদের সাথে আজকে ঈদের অনুষ্ঠানে। এবং সারা বছর এই সম্প্রীতি, এই ভ্রাতৃত্ববোধ যেন আমাদের মধ্যে বজায় থাকে। এবং পোলঘাট এমন একটা জায়গা যেখান থেকে এখানকার মানুষ সব সময় আমাদেরকে আশীর্বাদ দেয়, আমাদের জন্য দোয়া করে। এবং পোলঘাটে যখনই আসি কোনো অনুষ্ঠানে সবসময় আপনাদের সবার ভালোবাসা পাই, আশীর্বাদ পাই। এখানে ইমাম সাহেবও আছেন। এটুকুই বলবো যে আপনারা এক মাস রোজা রেখেছেন, আমি অনেক জায়গায় গেছি, ইফতারে গেছি এবং এক মাস আপনারা রোজা রেখে আল্লাহর কাছে প্রার্থনা করেছেন। আমি ঈশ্বর আল্লাহর কাছে প্রার্থনা করি আপনাদের সবার মনের ইচ্ছে পূরণ হোক, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সবার পরিবারকে ভালো রাখুক। আর আপনাদের আশীর্বাদ, ভালোবাসা, আপনাদের দোয়া নিয়ে যেভাবে আপনাদের পাশে এসেছিলাম, আপনাদের বিধায়ক হয়ে এতগুলো বছর আপনাদের পাশে আছি এবং আগামী দিনগুলোতে যাতে আপনাদের পাশে থাকতে পারি এইটুকু আপনারা আশীর্বাদ দেবেন, আল্লাহর কাছে দোয়া করবেন যাতে আপনাদের জন্য ভালো কিছু কাজ করতে পারি এবং আপনাদের আশীর্বাদ নিয়ে আগামী দিনে পথ চলতে পারি, এটুকুই বলবো। সবাইকে আরো একবার ঈদ মুবারক। ঈদ খুব ভালো কাটুক, সবার পরিবার ভালো থাকুক, সুস্থ থাকুক, সবাইকে আল্লাহ ভালো রাখুক।
উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পোলঘাট পঞ্চায়েতের উপপ্রধান আনারুল হক আখান্দ, বিশিষ্ট সমাজসেবক শিবু ঘোষ, শান্তনু বোস, ক্লাবের সম্পাদক সিরাজুল লস্কর ও ক্লাবের সভাপতি হাজী মনসুর আলী মোল্লা।
আমার নাম হাফিজুল শেখ, আমার পাশে আছে আমাদের ক্লাবের সেক্রেটারি সিরাজুল লস্কর, আমি হাফিজুল শেখ, আমি ক্লাবের ক্যাশিয়ার। আমাদের মিলন মেলা ঈদ উৎসব উপলক্ষ করে আমাদের মিলন মেলা ও থিমের আয়োজন করা হয়েছে। সমস্ত এলাকার সমগ্র গ্রামবাসীবৃন্দের ঐকান্তিক প্রচেষ্টায় আমাদের অনেক অ্যাডভাইজার আছে, সবাইকে নিয়ে একসঙ্গে আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে।
সবাইকে নিয়ে আমরা একটা প্রোগ্রাম অনুষ্ঠিত করেছি। প্রচণ্ড দর্শক আমাদের এসছে দেখতে সেলুলার জেল। সেই জেলে বিভিন্ন রকমের মানে কয়েদিরা কেমনভাবে তাদেরকে জেলের মধ্যে শাস্তি দিয়েছিল, আমাদের যে স্বাধীন স্বাধীনতা সংগ্রামী যারা আমাদের দেশের হয়ে মানে প্রাণ দিয়েছেন, তাদের কীভাবে অত্যাচার করেছে জেলের মধ্যে, সেই সমস্ত সিনটা আমরা তুলে ধরেছি আমাদের পবিত্র ঈদ উপলক্ষ করে। এটা আমাদের অ্যাড্রেস উত্তর বাদে হুগলি আজাদ সংঘ, মালঞ্চ বাইপাস, আপনার বারুইপুর এলাকার সংলগ্ন এরিয়া। আমাদের ক্লাবের সমস্ত সদস্য, কমিটি মেম্বার, আমাদের এলাকার সমস্ত সবাইকে নিয়ে একসঙ্গে করে আমরা এত বড় একটা মহান অনুষ্ঠান আয়োজন করেছি। সবাইকে ধন্যবাদ জানাবো। সবাই যদি আমাদের পাশে না থাকে এত বড় অনুষ্ঠান আমরা করতে পারতাম।
স্বাধীনতা সংগ্রামের মানুষকে আমরা দেখাতে চাইছি কীভাবে আমাদের মানুষ ব্লাড দিয়ে আমাদের স্বাধীনতা নিয়েছিল, সেই জন্য আমরা।
আচ্ছা,
প্রত্যেক বছরই প্রত্যেক আর গত বছর থিম করা হয়, কিন্তু আমরা সবাই মিলে আলোচনা আমরা করলাম যে এটা আমরা ভারতবর্ষে কীভাবে স্বাধীনতা দিবস হলো সেই উদ্দেশ্যে এটা করা।
থিম প্যাভিলিয়ন সেলুলার জেলের রূপ দিয়েছেন স্বপন দা এবং আলোক সজ্জিত করেছেন বাবু ইলেকট্রিক। মেলায় ঘুরতে আসা এলাকাবাসীর কাছে আমাদের স্বাধীনতা সংগ্রামীদের ইতিহাস তুলে ধরা সম্ভব হবে এই থিম প্যাভিলিয়নের মাধ্যমে বলে মনে করেন পরিচালক মণ্ডলী সদস্যরা। ক্যামেরায় দেবাশিসের সঙ্গে মানুষের রিপোর্ট, সোনারপুর বার্তা।